আচ্ছা, আমরা যখন SEO করা শুরু করব তার আগে আমরা কিওয়ার্ড রিসার্চ করব এবং কিওয়ার্ড রিসার্চ করার সময় বা SEO করার সময় আমরা যে কোনো ওয়েবসাইটগুলোকে তিন ভাগে ভাগ করব। আমাদের কাছে SEOর হিসেবে তিন ধরনের ওয়েবসাইট থাকে। একটা হচ্ছে ব্লগ ওয়েবসাইট, একটা হচ্ছে সার্ভিস ওয়েবসাইট, আর একটা হচ্ছে e-commerce website. E-commerce website মানে যে ওয়েবসাইটগুলোতে কোনো প্রোডাক্ট বিক্রি করে তাদেরকে ই-কমার্স ওয়েবসাইট বলা হয়। আর যে ওয়েবসাইটগুলো সার্ভিস সম্পর্কে কথা বলে, সার্ভিস বিক্রি করে বা সার্ভিস দেয়, তাদেরকে সার্ভিস টাইপের ওয়েবসাইট বলে। যেমন কোনো একটা ডক্টর, সে সার্ভিস দেয়, সেটা একটা সার্ভিস ওয়েবসাইট। কোনো একটা লয়ার, সে সার্ভিস দেয়, সেটা হচ্ছে একটা সার্ভিস ওয়েবসাইট। কোনো প্লাম্বার যদি তার ওয়েবসাইটের মাধ্যমে সার্ভিস প্রদান করে তাহলে সেটাকে বলা হয় সার্ভিস ওয়েবসাইট। তারপরে আসতেছে ব্লগ ওয়েবসাইট। ব্লগ ওয়েবসাইট হচ্ছে যে ওয়েবসাইটগুলোতে আসলে কোনো বিষয়ে তথ্য বা ইনফরমেশন দেয় সেগুলোকে বলা হয় ব্লগ ওয়েবসাইট। ব্লগ ওয়েবসাইটগুলো আসলে কিভাবে আয় করে? আচ্ছা, আমরা কিছু ব্লগ ওয়েবসাইট দেখি। এই আমরা দেখতেছি এরা শুধুমাত্র বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল সার্ভিস বা রিটায়ারমেন্ট পলিসি এই টাইপের তারা কথাবার্তা বলে তারা। তারপর আরেকটা ওয়েবসাইট আমরা দেখতেছি, এটাও প্রায় সেম। তারা বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা কিভাবে আমাদের নেট ওর্থ বৃদ্ধি করা যায়, তারপরে বিভিন্ন ধরনের অ্যাচিভমেন্ট, এই সব বিষয়গুলো নিয়ে এই ব্লগগুলো কথাবার্তা বলে। এরা শুধুমাত্র কোনো পার্টিকুলার বিষয়ের উপরে ইনফরমেশন শেয়ার করে। যেমন আমরা যদি এখানে প্রথম আলোকে দেখি, প্রথম আলোকে যদি আমরা সার্চ করে দেখি, এরা ইনফরমেশন শেয়ার করে, তথ্য শেয়ার করে, মানে এটা একটা হচ্ছে নিউজ ব্লগ। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ব্লগ ওয়েবসাইটের জন্যে আমরা কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে পারি সেই জিনিসটা দেখব। আমরা একটা টপিক বেছে নিয়েছি যে ফাইন্যান্সিয়াল ফ্রিডম, এবং ব্লগগুলো কিভাবে আর্ন করে। ব্লগগুলো কখনো নিজে কোনো কিছু বিক্রি করে না, এরা হয়তো কোনো অ্যাফিলিয়েশন করে, অ্যাফিলিয়েটের মাধ্যমে তারা ইনকাম করে, বা তারা তাদের ওয়েবসাইটে অ্যাড দেখায়। যেমন এই যে আমরা দেখতেছি, এইটা হচ্ছে ওয়েবসাইট, এটা হচ্ছে একটা অ্যাডভার্টাইজমেন্ট। তারা এই অ্যাড দেখানোর মাধ্যমে এই ওয়েবসাইটগুলো ইনকাম করে। আরও কিছু তাদের ইনকাম পলিসি থাকে। তো আমরা এখন দেখব যে কিভাবে একটা ব্লগ ওয়েবসাইটের জন্য কিওয়ার্ড রিসার্চ করতে হয়। আমরা একটা টপিক বেছে নিয়েছি, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম। তো আমরা এসইএমরাশ টুলের মধ্যে আসব, দিয়ে আমরা কিওয়ার্ড ম্যাজিক টুলে ক্লিক করব। কিওয়ার্ড ম্যাজিক টুলে ক্লিক করার পর আমরা এইরকম একটা ড্যাশবোর্ড পাবো। সেই জায়গায় আমরা আমাদের কাঙ্ক্ষিত কিওয়ার্ডটা দিয়ে দিব। কিওয়ার্ডটা দেওয়ার পরে সে আমাদের অনেকগুলো কিওয়ার্ড দেখাচ্ছে এবং আমরা যে কিওয়ার্ডটা লিখে সার্চ করছি তার সার্চ ভলিউমও দেখাচ্ছে। তার সার্চ ভলিউম কত? প্রায় 9900 এবং এই কিওয়ার্ডটার কেডি মানে কিওয়ার্ড ডিফিকাল্টি হচ্ছে 77। আচ্ছা, আমরা একটু এই কিওয়ার্ড রিসার্চের ড্যাশবোর্ডটাকে বোঝার চেষ্টা করি। আমরা ডেটাবেস দিছি কি ইউনাইটেড স্টেট। আপনি এখান থেকে যে কোনো কান্ট্রি সিলেক্ট করতে পারেন। আমি আপাতত দিছি ইউনাইটেড স্টেট। তারপরে আমরা নিচে দেখব যে কিছু কিওয়ার্ড আমাদেরকে সিরিয়াল করে দিছে। ফাইন্যান্সিয়াল ফ্রিডম, এই কিওয়ার্ডটার সার্চ ভলিউম হচ্ছে 9900। ফাইন্যান্সিয়াল ফ্রিডম রোড ফাইন্যান্সিয়াল, এই কিওয়ার্ডটার 6600 এবং এর কেডি হচ্ছে 45। এখানে একটা কথা আপনাদের বলে রাখি, কেডি মানে হচ্ছে কিওয়ার্ড ডিফিকাল্টি। তো আমরা যখন কিওয়ার্ড রিসার্চ করব আমরা অবশ্যই খেয়াল রাখব যে 50-এর নিচে, মানে 50-র নিচে যে কিওয়ার্ডের ডিফিকাল্টি আছে সেই কিওয়ার্ডগুলো পিক করার। যেমন ফাইন্যান্সিয়াল ফ্রিডম, এটা আমাদের মেইন কিওয়ার্ড, এটা আমাদের আর্টিকেলে থাকবে, ওটা নিয়ে কোনো বিষয় না। কিন্তু আমরা যদি এই কিওয়ার্ডটা নিতে চাই ফ্রিডম ফাইন্যান্সিয়াল, এর কেডি দেখাচ্ছে 59। 59 মানে আমাদের যদি এই কিওয়ার্ডটা নিয়ে কাজ করতে হয় তো এসইএমরাশ বলতেছে যে তুমি যদি এই কিওয়ার্ডটা নিয়ে কাজ করো তাহলে তোমার সার্চ র্যাঙ্কে আসতে অনেক জটিলতা সৃষ্টি হবে, কারণ এটার কিওয়ার্ড ডিফিকাল্টি হচ্ছে বেশি। তো আমরা কি করব, 50-র নিচে নেব। কারণ আপনি সাধারণভাবে একটা জিনিস চিন্তা করেন, একটা কিওয়ার্ড র্যাঙ্ক করাইতে যদি আপনার 1 বছর 1.5 বছর বা কখনো কখনো 2-3 বছর লেগে যায়, তাহলে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে অনেক বেশি সময় লাগবে এবং SEO-তে আপনি খুব একটা ভালো করতে পারবেন না। এজন্য আমাদের কি করার লাগবে, যে কিওয়ার্ডগুলো 50-এর নিচে সেই কিওয়ার্ডগুলো, যে কিওয়ার্ডগুলোর কেডি 50-এর নিচে সেই কিওয়ার্ডগুলো আমরা নেব। যেমন উপরে দেখতেছি যে এই কিওয়ার্ডটা সার্চ ভলিউমও ভালো আছে এবং কেডিও ভালো আছে, এই কিওয়ার্ডটা আমরা নিতে পারি। তারপরে আরেকটা দেখতেছি যে ফ্রিডম ফাইন্যান্সিয়াল লগ ইন, এটা কিছুটা দেখাচ্ছে যে কোনো ওয়েবসাইট বা কোনো ইয়াতে লগ ইন করতে বলতেছে, তো এই কিওয়ার্ডটা আমরা সাধারণভাবে একটু চিন্তা করে এটা ছেড়ে দিলাম। তারপরে ফ্রিডম ফাইন্যান্সিয়াল নেটওয়ার্ক, এটা হচ্ছে কি 38, এই কিওয়ার্ডটা আমরা নিতে পারি। তারপরে ফাইন্যান্সিয়াল ফ্রিডম বুক, ধরেন আমাদের ব্লগে যদি আমরা বই সম্পর্কে কথা বলতে চাই তাহলে আমরা ফাইন্যান্সিয়াল ফ্রিডম বুক এই কিওয়ার্ডটা নিয়ে কাজ করতে পারি। তারপরে ফাইন্যান্সিয়াল ফ্রিডম রেডিট, আচ্ছা রেডিট হচ্ছে একটা ফোরাম সাইটের মতো, সেখানে ধরেন বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হয়। তো এখানে ডিরেক্টলি একটা জিনিস চিন্তা করেন, ফাইন্যান্সিয়াল ফ্রিডম রেডিট লিখে যদি কেউ সার্চ করে, এর মানে হচ্ছে সে রেডিট ওয়েবসাইটের ভিতরে যেতে যাচ্ছে, সে আলাদা কোনো কিছু পড়তে যাচ্ছে না। আচ্ছা, আমরা যদি এখানে গুগলে গিয়ে সার্চ করি, রেডিট লিখে যদি আমরা সার্চ করি, তাহলে এর মানে দেখেন আমাদের কি রেজাল্ট দেখাচ্ছে, এই রেডিট ওয়েবসাইটে যতগুলো রেজাল্ট আছে সেটা দেখাচ্ছে। মানে এটা কিছু হচ্ছে একটা ব্র্যান্ড কিওয়ার্ড, রেডিট হচ্ছে একটা ব্র্যান্ড, এবং মানুষজন যখন সার্চ দিচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম রেডিট, এর মানে সে এই রেডিট ওয়েবসাইটের ভেতরে যাইতে যাচ্ছে। তো সেজন্য আমরা এই কিওয়ার্ডটা অ্যাভয়েড করব। তারপরে ফাইন্যান্সিয়াল ফ্রিডম ডেফিনেশন, এই কিওয়ার্ডটা আমরা নিতে পারি। তো ব্লগ ওয়েবসাইটের ক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে কমপক্ষে যে কিওয়ার্ডগুলোর এই সার্চ ভলিউম 250-এর উপরে, হ্যাঁ, সেই কিওয়ার্ডগুলো নেব, এবং কেডি যার 50-এর নিচে সে কিওয়ার্ডগুলো নেব। যেমন ইউনাইটেড ফাইন্যান্সিয়াল ফ্রিডম, আমাদের ব্লগ ওয়েবসাইটে যদি ইউনাইটেড ফাইন্যান্সিয়াল ফ্রিডমের উপরে কোনো একটা আর্টিকেল বা ব্লগ পোস্ট বা তথ্য আমরা শেয়ার করতে চাই, সেজন্য আমরা এই কিওয়ার্ডটা নিতে পারি। তো আজকে আমরা দেখলাম যে কিভাবে ব্লগ ওয়েবসাইটের জন্য আমাদের কিওয়ার্ড রিসার্চ করতে হয়। আচ্ছা, এখন আমরা দেখব যে ব্র্যান্ডেড কিওয়ার্ড এবং নন ব্র্যান্ডেড কিওয়ার্ড আসলে কি। কোনো কিওয়ার্ডের সাথে যদি কোনো ব্র্যান্ডের নাম জড়িত থাকে তাহলে সেটাকে ব্র্যান্ডেড কিওয়ার্ড বলে। আচ্ছা, আমরা যদি গুগলে গিয়ে সার্চ করি চার্জার ফ্যান ওয়ালটন লিখে যদি আমরা সার্চ করি, তাহলে এর মানে কি হচ্ছে যে এই কিওয়ার্ডটা লিখে সার্চ করতেছে সে ওয়ালটন ওয়েবসাইটের ভেতরে যাইতে চাচ্ছে। আমাদের রেজাল্টগুলো দেখাচ্ছে, দেখেন প্রথমের একটা, দুইটা বা তিনটা, এই রেজাল্টগুলো দেখাচ্ছে কি ওয়ালটন ওয়েবসাইটের রেজাল্ট দেখাচ্ছে। এর মানে হচ্ছে যে আমি কি খুঁজতেছি বা ইউজার যে এটা নিয়ে সার্চ করতেছে সে কি খুঁজতেছে, ওয়ালটন ওয়েবসাইট খুঁজতেছে। কিন্তু আমি যদি শুধুমাত্র চার্জার ফ্যান লিখে সার্চ করতাম তাহলে আমি যে কোনো ওয়েবসাইটে যাইতাম, ঠিক আছে। ধরেন এখানে কেউ যদি লিখে যে বেস্ট রেডমি মোবাইল। আচ্ছা, এখানে বেস্ট রেডমি মোবাইল লিখে সার্চ করতেছে। সে কি চাচ্ছে, এই রেডমি ব্র্যান্ডটাকে সে খুঁজতেছে। ধরেন আমি আরও যদি সার্চ করি ওয়ালটন ইলেকট্রিক, ধরেন ক্যাটলি লিখে সার্চ করলাম। এর মানে কি যে সে ওয়ালটন এজন্য লিখছে যে সে যতগুলো ইলেকট্রিক ক্যাটলি দেখতে চাচ্ছে সেগুলো যেন ওয়ালটন ব্র্যান্ডের হয়। তো আমাদের একটা হিসেব এখানে মনে রাখতে হবে যে আমরা যখন কোনো কিওয়ার্ড রিসার্চ করব, হ্যাঁ, সেগুলো যেন ব্র্যান্ডেড না হয় আমাদের ব্লগ ওয়েবসাইটের জন্য বা যে কোনো, যদি আমাদের ব্র্যান্ডেড কিওয়ার্ডের প্রয়োজন হয় তাহলে আমরা ব্র্যান্ডেড কিওয়ার্ড নিব। এর আগে আমরা দেখলাম যে কিভাবে ব্লগ ওয়েবসাইটের জন্য আমরা কিওয়ার্ড রিসার্চ করতে পারি। এবার আমরা দেখব যে কিভাবে ই-কমার্স ওয়েবসাইটের জন্য আমরা কিওয়ার্ড রিসার্চ করতে পারি। তো এর জন্য আমরা একটা ই-কমার্স ওয়েবসাইট নিয়েছি, যেমন waltonbd.com। হ্যাঁ, এই ওয়েবসাইটটাকে হয়তো বা আমরা অনেকেই চিনি বা ওয়ালটন এই ব্র্যান্ডটাকে আমরা চিনি। তো আমরা নিঃসন্দেহে বলতে পারি যে এটা একটা ই-কমার্স প্রতিষ্ঠান। হ্যাঁ, যেহেতু তারা অনলাইনে তাদের ওয়েবসাইট আছে, মানে অনলাইনে তারা তাদের যে ওয়ালটনের প্রোডাক্টগুলো আছে সেগুলো বিক্রি করতেছে। তো এই ওয়েবসাইটে আমরা কি কি দেখতেছি, যেমন আমরা দেখতেছি যে এখানে তাদের কিছু প্রোডাক্ট লিস্টিং করা আছে, তাদের যেগুলো প্রোডাক্ট আছে সেগুলো লিস্টিং করা আছে। তারপরে অ্যাবাউট আস পেজ আছে, যে তাদের এই ব্র্যান্ড সম্পর্কে যতগুলো তথ্য দরকার সে তথ্যগুলো তারা এখানে ইনপুট করে রাখছে। তারপরে how to and tips, তারপরে একটা ব্লগ আছে। ব্লগ মানে তারা বিভিন্ন প্রোডাক্টের জন্যে বা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক গ্যাজেট সম্পর্কে তারা ইনফরমেশন এখানে দেয়। একটা ই-কমার্স ওয়েবসাইটের জন্য ব্লগ থাকা অবশ্যই একটা খুব ভালো সাইন। আচ্ছা, তো আমরা একটা পেজ ওপেন করছি। এই পেজে আমরা দেখতেছি যে ইয়ার কন্ডিশনার, আমরা এখন এটার কিওয়ার্ড রিসার্চ করে দেখব। তো আমরা আবারও SEM রাশে আসছি, আসার পরে আমি ইয়ার কন্ডিশনার এই কিওয়ার্ডটা লিখে সার্চ করছি এবং ধরেন আমাদের এই ওয়েবসাইট ওনার আমাদের বলছে যে এই ওয়েবসাইটটা SEO করার জন্যে, এবং আমরা তখন দেখার চেষ্টা করব যে কোন কান্ট্রিতে এই ওয়েবসাইটটা সার্চ র্যাঙ্কে নিয়ে আসার লাগবে। তো আমাদের বলছে ধরেন যে এই ওয়েবসাইটটা বাংলাদেশের মার্কেটে সার্চ রেজাল্টে নিয়ে আসার লাগবে।
তো আমরা এয়ার কন্ডিশনার লিখে সার্চ করছি এবং আমাদের ডেটাবেজ আমরা সিলেক্ট করছি বাংলাদেশ। তারপরে আমরা কিছু কিওয়ার্ড দেখতেছি যে air conditioner price in Bangladesh, এটা 18,000 সার্চ ভলিউম আছে এবং কেডি হচ্ছে 38। আমরা গত ক্লাসে দেখছিলাম যে যেগুলো কিওয়ার্ডের কেডি মানে কিওয়ার্ড ডিফিকাল্টি 50-এর নিচে, সেগুলো আমরা আমাদের বেস্ট কিওয়ার্ড হিসেবে নেব। তারপরে এরকম আরও কিছু কিওয়ার্ড আছে যেগুলো আমরা নিতে পারি, কারণ এগুলোর কোনোটারই কেডি প্রায় 50-এর উপরে না। তবে ব্র্যান্ডেবল কিওয়ার্ড নিয়ে কাজ করার, যেমন ওয়ালটন হচ্ছে একটা ব্র্যান্ড, কিছু কিছু কিওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি যে এখানে Singer air conditioner price in Bangladesh, এই কিওয়ার্ডটার সার্চ ভলিউমও ভালো, কেডি আবার খুবই কম, কিন্তু এই কিওয়ার্ডটাকে আমরা নিব। যারা এই Singer air conditioner price in Bangladesh লিখে গুগলে সার্চ করে, এর মানে তারা চাচ্ছে কি যে তাদের সামনে সিঙ্গার এর ওয়েবসাইট আসুক। আর যারা ডিরেক্টলি ওয়ালটন লিখে সার্চ করবে যে ওয়ালটন এয়ার কন্ডিশনার, তারা চাচ্ছে কি যে আমার ডিরেক্টলি ওয়ালটনের ওয়েবসাইট আসুক। তো এই কিওয়ার্ড নিয়ে আমাদের কখনো বেশিরভাগ ক্ষেত্রে খুব একটা বেশি কাজ করার প্রয়োজন পড়বে না, কারণ যারা ওয়ালটন এয়ার কন্ডিশনার লিখে সার্চ করবে আমরা সার্চ রেজাল্টে তাদের কিন্তু ওয়ালটনের ওয়েবসাইটটা দেখাবে। তো আমরা কাজ করবো কীরকম, যেমন এখানে একটা কিওয়ার্ড আছে যে air conditioner price in Bangladesh, এটাতে কোনো ব্র্যান্ডের নাম নেই, মানে এটা কোনো ব্র্যান্ডেবল কিওয়ার্ড না। এই কিওয়ার্ডটা লিখে যদি কেউ সার্চ করে আমাদের ওয়েবসাইটটা পায়, তাহলে সেক্ষেত্রে আমাদের একটা ভালো বেনিফিট আছে। তো আমরা কি করব, এখানকার যে ব্র্যান্ডেবল কিওয়ার্ডগুলো আছে সেগুলো বাদ দিব। যেমন এখানে নিচে আরেকটা কিওয়ার্ড দেখতেছি যে Samsung air conditioner price in Bangladesh, সেই কিওয়ার্ডটা আমরা বাদ দিব, কারণ এটার সাথে একটা ব্র্যান্ডের নাম জড়িত। তো আমরা দেখলাম যে কিভাবে আমরা ব্র্যান্ডেবল কিওয়ার্ডগুলো বাদ দিতে পারি এবং ই-কমার্স ওয়েবসাইটের জন্য আমরা কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে পারি।